আজকে আমরা পড়ব রাইস এসে। প্রথমে আমরা পড়ছি rice. Rice is a kind of corn. Kind মানে প্রকার, টাইপ। আর কর্ন, কর্ন মানে শস্য, কর্ন মানে শস্য। আর কর্নের সাথে এস যুক্ত হলে হয় কর্নস, কর্নস মানে পায়ের কড়া। তো আমরা বানানের ক্ষেত্রে অবশ্যই এটাকে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা শব্দ বানান, অর্থ এবং উচ্চারণ ভালো করে শিখতে হবে। রাইস ভাত, is a kind of এক ধরনের, কর্ন শস্য। It is our আমাদের, স্টাপল ফুড, স্টাপল মানে প্রধান, মেইন, স্টাপল প্রধান, মেইন বা মেজর যেটাই বলি। স্টাপল মানেও প্রধান, হেড মানেও প্রধান, মেইন মানেও প্রধান। স্টাপল ফুড খাবার, F double O D food, food মানে খাবার, আর F double E D feed, feed মানে অপরকে খাওয়ানো। নিজে খেলে হবে ইট, অপরকে খাওয়ানো হলে হবে feed, F double E D feed. পরের বাক্যে আসি, it is grown ইহা জন্মানো হয়। এটা একটা প্যাসিভ ভয়েস। ধান নিজেকে জন্মাতে পারে না, কেউ না কেউ ধানকে জন্মায়, এই জন্য এটা প্যাসিভ ভয়েস। যে সেন্টেন্সের সাবজেক্ট সেই সেন্টেন্সের ভার্বটা সম্পাদন করে না, বা কোনো বাক্যের ভার্ব যদি সেই সেন্টেন্সের সাবজেক্ট দ্বারা সম্পাদিত না হয় তাহলে সেই বাক্যটি হচ্ছে প্যাসিভ ভয়েস। এখানে ভার্বটা হচ্ছে গ্রোন, গ্রোন, এই গ্রোনটা উৎপাদনের কাজটা ধান করতে পারে না, তাকে কেউ না কেউ অন্য কেউ উৎপাদন করে। তো সেখানে যেই সেন্টেন্সের ভার্বটা সেই সেন্টেন্সের সাবজেক্ট দিয়ে হয় না, সেটাই হচ্ছে প্যাসিভ ভয়েস। অলমোস্ট প্রায়, এভরিহোয়ার সর্বত্র, এভরিহোয়ার সর্বত্র, ইন the country দেশে। It is ইহা, the most, most মানে সবচেয়ে, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, of all the crops grown শস্য উৎপাদনকারী, ইন the country দেশে, সারা দেশে। ফোর টাইপস অফ রাইস চার ধরনের ধান, আর গ্রোন জন্মানো হয়, ইন our country nowadays এই আমাদের দেশে বর্তমানে, নাওয়াডেজ বর্তমানে, নাওয়াডেজের পরিবর্তে আমরা এখানে দিতে পারি অ্যাট প্রেজেন্ট।
অ্যাট প্রেজেন্ট মানেও বর্তমানে, নাওয়াডেজ মানেও বর্তমানে। There are Aush, the Amon and the Boro and the high yielding rice, অত্যাধিক উৎপাদনশীল ধান। ইচ, ইচ মানে প্রত্যেক, এভরি মানেও প্রত্যেক, ইচ মানেও প্রত্যেক। টাইপ ধরনের, প্রত্যেক ধরনের, হ্যাজ ডিফারেন্ট বিভিন্ন, ভ্যারাইটিস, ভ্যারাইটিস মানে বৈচিত্র্য, ডিফারেন্ট মানে বিভিন্ন, সেভারেল মানে কয়েকটি, ভ্যারাইটিস মানে বৈচিত্র্য। তারা বিচিত্র রকমের হয়, তাদের বিভিন্ন রকম বৈশিষ্ট্য হয়। সাম ভ্যারাইটিস are grown, কিছু জাত are grown উৎপাদন করা হয়, অল ইয়ার রাউন্ড সারা বছর। অল the year round এটা একটা ফ্রেজ, এটা একই সাথে অর্থ প্রকাশ করে সারা বছর, all the year round. The production উৎপাদন অফ our local স্থানীয়, our local varieties জাতগুলো is low খুবই কম, লো মানে খুবই কম, যেগুলো আমাদের স্থানীয় পর্যায়ের আমাদের নিজস্ব যে জাতগুলো রয়েছে সেগুলোর উৎপাদন কম, সেগুলো কম উৎপাদন হয়। সো ফার্মার্স are growing, কৃষকেরা উৎপাদন করছে হাই ইল্ডিং রাইস, অধিক উৎপাদনশীল ধান। দে are also trying, তারা আরও চেষ্টা করছে, টু গ্রো উৎপাদন করতে হাইব্রিড রাইস, অধিক উৎপাদনশীল ধান, টু গেট পেতে মোর প্রোডাকশান আরও অধিক উৎপাদন।